আলেকজান্দ্রিয়ার রাজকীয় প্রাসাদের মহিমাময় কক্ষে ক্লিওপেট্রা গরম ছাগলের দুধে স্নান করছিলেন, যা দগ্ধ গোলাপের পাপড়ি দিয়ে পরিপূরক ছিল। মোমবাতির অঙ্গীকারবদ্ধ আলো কক্ষের আবালস্তরের দেয়ালে নৃত্যরত ছায়ার সৃষ্টি করছিল, যা এক ধরনের নৈসর্গিক পরিবেশ তৈরি করছিল, যেন পৃথিবী এবং দেবতাদের রাজ্যের মাঝে রেখা মুছে যাচ্ছে। একজন রোমান দূত প্রাসাদের দোরগোড়ায় দাঁড়িয়েছিলেন, তার শ্বাস থেমে গিয়েছিল। যা তিনি দেখছিলেন তা তার কাছে কোনো মদ থেকেও বেশি মত্ত ছিল। ক্লিওপেট্রা সোনালি ত্বক মোলায়েম আলোতে ঝলমল করছিল। তার অন্ধকার চোখে পুরনো সম্রাজ্ঞীদের গোপন রহস্য ছিল। তিনি নিজের অজান্তে আচ্ছন্ন হয়ে গেলেন। তার সৌন্দর্য এবং সেই শক্তি যা তার অস্তিত্বের প্রতিটি অঙ্গ থেকে বেরিয়ে আসছিল, তাকে এক নিমিষে শাসন করছিল। একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী আঙুলের ইশারায় ক্লিওপেট্রা দূতকে কাছে ডাকলেন। এটি একটি স্নিগ্ধ ইশারা ছিল, কিন্তু এতে রাজার আদেশের গুরুত্ব ছিল। রোমান দূত, যিনি সাধারণত আদেশ দিতেন, নিজেকে অসহায় মনে করলেন। তার হাতগুলো স্বয়ংক্রিয়ভাবে নিজের মতো কাজ করছিল। তার বর্মের স্ট্র্যাপ খুলতে লাগল। প্রতিটি টুকরো মার্বেল মেঝেতে পড়ে যাচ্ছিল। তার আওয়াজ ঘরটিতে বেজে উঠছিল, যেন দূরে কোনো ঘণ্টা বাজছে। যখন সে স্নানযাত্রার কাছে পৌঁছাল, ক্লিওপেট্রা তার ঠোঁটের কোণে এক হাসি ফেলে, যা স্মিদের চিরন্তন বুদ্ধির মতো। তিনি কথা বলতে শুরু করলেন। তার কণ্ঠস্বর ছিল এক মধুর ফিসফিসানি, যা যেন বাতাসকে আলিঙ্গন করছিল। দূতটি আরও কাছে ঝুঁকে পড়ল, প্রতিটি শব্দ শোনার জন্য উদ্গ্রীব হয়ে। তুমি কি ইসিস সম্পর্কে জানো? তিনি বললেন, তার আঙুল দুধের মধ্যে মন্থন করতে করতে। সে দেবতাদের মা এবং সিংহাসনের রক্ষিকা। রোমান দূত মাথা নেড়ে দিল, ক্লিওপেট্রার ঠোঁট থেকে প্রতিটি অক্ষর কেমন করে বের হচ্ছে তা দেখে মুগ্ধ হয়ে। ক্লিওপেট্রা তাকে আরও বলতে থাকলেন গোপন জাদু এবং চিকিৎসার শিক্ষা দেওয়া দেবীর সম্পর্কে। তার হাত মৃদু করে স্নানের দুধ থেকে উঠে এলো। এক এক করে স্নান যাত্রা থেকে জলবিন্দু তার বাহুতে গড়িয়ে পড়তে লাগল, যেন তরল তারা। সজীবভাবে তিনি তার নখ দিয়ে দূতের বুকের ওপর একটি রেখা আঁকলেন, যা তার শরীরে শীতল অনুভূতির সৃষ্টি করছিল। রোমান দূত এক ঝাঁকিতে অনুভব করলেন, যদিও ঘরের বাতাস ছিল উষ্ণ এবং গোলাপ এবং মিরহের গন্ধে ভরা। ইসিস আমাকে ভালোবাসা এবং যুদ্ধের জ্ঞান দান করেছেন, ক্লিওপেট্রা ফিসফিস করে বললেন। তার চোখ কখনো দূতের মুখ থেকে সরানো হয়নি। তিনি শিখিয়েছেন যে সত্যিকার শক্তি শুধু তলোয়ারের সংঘর্ষে নয়, বরং একটি প্রতিশ্রুতির ফিসফিসানি থেকে আসে। তার হাত দূতের গলা ঢুইনে ধরল এবং ক্লিওপেট্রা হাসলেন তার ইচ্ছার প্রমাণ দেখতে পেয়ে।
রোমান দূত, যে পুরাণ এবং সেনাপতির কাছে অঙ্গীকার করেছিল, এখন নিজেকে সম্পূর্ণভাবে ক্লিওপেট্রার প্রতি বন্দী অনুভব করছিল। কিন্তু ক্লিওপেট্রা কোনো বড় প্রতিশ্রুতি চাইলেন না। পরিবর্তে তিনি তার হাতটা দুধের পানির মধ্যে নিয়ে যেতে বলে তাকে স্নানে যোগদান আমন্ত্রণ জানালেন। যখন সে গরম দুধে প্রবাহিত হল, তখন দূতটি মনে করল যেন সে শুধু তার শারীরিক বর্ম নয়, তার হৃদয়ের চারপাশে তৈরি করা দেয়ালগুলোও অপসৃত করছে। যেসব পক্ষপাত এবং ঘৃণাগুলি সে ওই বিদেশি দেশে এবং তার রহস্যময় শাসকের প্রতি ধারণ করেছিল, তা প্রভাত কিরণের মতো মুছে গেল। ক্লিওপেট্রার হাতগুলো তার ত্বকে অভ্যস্তভাবে সরছিল, তার স্পর্শে শান্তি এবং উত্তেজনার মিশ্রণ ছিল। তিনি কানে কানে গোপন রীতিনীতি এবং নিষিদ্ধ জ্ঞানের গল্প বলছিলেন, যা দূতটির মাথা ঘুরিয়ে দিচ্ছিল। রোমান দূত নিজেকে মুগ্ধতা এবং অনুভূতির মধ্যে হারিয়ে ফেললেন, বাস্তবতা এবং স্বপ্নের মধ্যে পার্থক্য করতে পারছিলেন না। রাতের গভীরতায় মধ্যে তাদের দেহগুলো দুধের স্নানে সাপের মতো পেঁচানো ছিল। রোমান দূত, যে যুদ্ধে এবং কূটনীতির চিন্তা নিয়ে মিশর এসেছিল, সে নিজেকে মিষ্টি দখল অনুভব করল। প্রতিটি চুম্বন, প্রতিটি আদরে সে তার প্রতিজ্ঞা নতুন করে করছিল, রোমের নয়, বরং সেই মহিলার যে তাকে তার মায়ায় আচ্ছন্ন করেছে। ঘণ্টাগুলো মুহূর্তের মতো দ্রুত চলে যাচ্ছিল এবং তবুও প্রতিটি সেকেন্ড যেন চিরকাল স্থির হয়ে থাকছিল। ক্লিওপেট্রার হাসি, নিচু এবং সুরেলা, প্রাসাদের দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। দূতটি প্রতিটি শব্দ, প্রতিটি দৃশ্য শুষে নিচ্ছিল, যেন সেগুলি পবিত্র পাণ্ডুলিপি। যখন প্রথম সূর্যের আলো উকি ঝিকল, ক্লিওপেট্রার চোখ ভারী হয়ে আসছিল সন্তুষ্টি এবং নিদ্রায়। তিনি রোমান দূতের বুকে মাথা রাখলেন, তার শ্বাস তার ত্বকে উষ্ণ বোধ হচ্ছিল। দূতটি তাকে কাছে ধরে রেখেছিল, অবাক হয়ে ভাবছিল কেমন এই শক্তিশালী রানী তার বাহুতে এত দুর্বল মনে হতে পারে। কিন্তু যখন সূর্য আরও উপরে উঠছিল, তখন বাস্তবতা তাদের বিচ্ছিন্ন জগতে প্রবেশ করতে শুরু করল। রোমান দূত জানত যে তাকে তার কর্তব্যে ফিরে যেতে হবে, এই সুগন্ধি দেয়ালের বাইরে পৃথিবীতে। বড় অনিচ্ছাসহ সে ক্লিওপেট্রার বাহু থেকে নিজেকে মুক্ত করল, সাবধানে যেন তাকে না জাগিয়ে ফেলে। যখন সে পোশাক পরছিল, অজানা বর্মের ক্ল্যাম্পগুলি নিয়ে হোঁচট খাচ্ছিল, দূতের চোখ এক সোনালি আংটির ঝলক অনুভব করল। সেখানে গোলাপ পাপড়ির মধ্যে ছড়িয়েছিল একটি আংটি। সে এটি তুলে নিয়ে তার হাতে ঘোরাতে লাগল। সোনাটা তার স্পর্শে উষ্ণ ছিল, যেন এটি এখনও ক্লিওপেট্রার ত্বকের তাপ ধরে রেখেছে। এর পৃষ্ঠে খোদিত ছিল তার নাম, সাপের বক্ররেখার সঙ্গে, মিশরীয় রাজত্বের প্রতীক।
দূতটি আংটিটি তার আঙুলে পরে নিল, এর ভার অনুভব করল, যেন এটি একটি প্রতিজ্ঞা। সে জানত যে এটি সর্বদা তার সঙ্গে থাকবে, সেই রাতের একটি স্মৃতিচিহ্ন যা সবকিছু বদলে দিয়েছিল। শেষ একবার ক্লিওপেট্রার ঘুমন্ত অবস্থায় শুয়ে থাকা সেই রাজকীয় প্রাসাদের ঘরটির মধ্যে দূতটি প্রাসাদের দিক থেকে সরে গেল। পরবর্তী দিনগুলোতে যখন সে সভায় বসতেন বা রোমের জাহাজে দাঁড়িয়ে থাকতেন, এই স্মৃতি তাকে সবসময় আচ্ছন্ন করত। গোলাপের গন্ধ, ক্লিওপেট্রার স্পর্শের স্মৃতি তার মনের অগোচরে ঘুরে বেড়াত।